আসসালামু আলাইকুম, স্বাগতম প্রিয় লিসেনার্স। প্রতি সোমবার অনুষ্ঠিত Afnan the horror world YouTube চ্যানেলের নিয়মিত আয়োজন অমীমাংসিত রহস্যের আজকের এপিসোডে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রহস্যময় এই পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক অনেক রহস্যাবৃত স্থান ও ঘটনা, যার অধিকাংশই বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা সত্যিই অনেক কঠিন, এমনকি ক্ষেত্রবিশেষে অসম্ভবও বটে। সেগুলোকেই আমরা নাম দিয়েছি অমীমাংসিত রহস্য। এই এপিসোডগুলোতে আমরা দেশ ও দেশের বাইরের বিভিন্ন রহস্যময় স্থান ও ঘটনা নিয়ে আলোচনা করি। তার জন্য অবশ্য আমরা সাহায্য নেই বিভিন্ন বই এবং ইন্টারনেট ভিত্তিক তথ্য উপাত্ত। আমাদের এই চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন প্লিজ। আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে Afnan the horror world নামে, যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেয়া রয়েছে। আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং গ্রুপের মাধ্যমে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের অগ্রযাত্রাকে এগিয়ে নিতে সহযোগিতা করুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে বা পোস্ট করে, এমনকি ইমেলের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আমাদের email address Afnan the horror world at the rate Gmail dot com. Email অ্যাড্রেসের ঠিকানা ভিডিও ডিসক্রিপশনে আমরা দিয়ে দিয়েছি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমাদের আজকে।
প্রিয় দর্শক, আজ এক অদ্ভুত ও রহস্যময় দ্বীপের চিত্র আপনাদেরকে দেখাতে চাই। দক্ষিণ আমেরিকা একটা বিস্তৃত এবং বড় মহাদেশ। এই দক্ষিণ আমেরিকার অন্যতম একটা দেশ আর্জেন্টিনা। ফুটবলের কারণে এই আর্জেন্টিনা দেশের নাম শোনেননি এমন লোক পৃথিবীতে খুঁজে পাওয়াই দুষ্কর। এই আর্জেন্টিনার বুয়েন্স আয়ারের পারানা ডেল্টায় জনবসতিহীন বৃত্তাকার এবং ক্রমাগত ঘূর্ণায়মান এক রহস্যময় দ্বীপ রয়েছে। স্থানীয় ভাষায় এটাকে এল ওজো বলা হয়। এল ওজো শব্দের অর্থ the I. I মানে হচ্ছে চোখ। চোখের বৈশিষ্ট্যের সাথে এই দ্বীপের একটি বৈশিষ্ট্যের মিল রয়েছে। চোখ আমরা ডানে বায়ে উপরে নিচে নাড়াতে পারি, তাই না? এই দ্বীপটিও একই রকমভাবে নড়াচড়া করতে পারে, স্বয়ংক্রিয়ভাবে এটি নড়াচড়া করে। এই কারণেই এই দ্বীপটি মানুষের কাছে এক রহস্যময় দ্বীপ বলে পরিচিত। বিশ্বজুড়ে এমন অনেক প্রাকৃতিক নিদর্শন রয়েছে যা মানুষকে ক্রমাগত ভাবিয়ে তোলে। প্রকৃতির কিন্তু একটা নিজস্বতা রয়েছে এবং এই নিজস্বতার বেশ কিছু দিক রয়েছে। কিছু কিছু দিক রয়েছে মানুষের দৃষ্টিসীমার আড়ালেই থেকে যায়, আর সেই আড়ালে থাকা কোনো জিনিস যদি আমাদের সামনে চলে আসে তখন মানুষ অবাক হয়।
দক্ষিণ আমেরিকার দ্বিতীয় দীর্ঘতম নদী পারানা। এই পারানা নদী বয়ে চলেছে ব্রাজিল, প্যারাগুয়ে এবং আর্জেন্টিনা এই তিনটি দেশের উপর দিয়ে। নদীটির দৈর্ঘ্য প্রায় চার হাজার আটশো আশি কিলোমিটার। তো এত বড় একটা নদী, এর ভেতরে লুকিয়ে থাকা অনেক অজানা কিছুই তো রয়েছে, তাই না? যা হয়তো রয়ে গেছে আমাদের দৃষ্টিসীমার আড়ালে। এমন অনেক রহস্য রয়ে গেছে যা মানুষের নাগালের বাইরে এখনো রয়েছে। এই যে এল ওজো দ্বীপটি, এটি এমনই চমকপ্রদ একটি ব্যাপার এবং এমনই চমকপ্রদ এবং রহস্যময় একটি দ্বীপ। দক্ষিণ আমেরিকার এই পারানা নদীর মোহনায় এই এল ওজো দ্বীপটি দেখা পাওয়া যায়। এই দ্বীপটি একশো বিশ মিটার ব্যাসের একটি দ্বীপ। দ্বীপটিকে দেখতে সম্পূর্ণ গোল, আর সব থেকে যেটা আশ্চর্যের বিষয় সেটি হচ্ছে এই দ্বীপটি নিজে থেকে ঘুরতে সক্ষম। এমন ভাসমান দ্বীপ যে পৃথিবীর অন্য কোথাও নেই তা কিন্তু নয়। ফিনল্যান্ড, তুরস্ক, ইটালি, সার্বিয়া কিংবা রোমানিয়া এবং ইউক্রেন জুড়ে থাকা দানিউব নদীর মোহনায় এমন ধরনের বিশেষ দ্বীপের সন্ধান কিন্তু পাওয়া যায়। পৃথিবীর বিভিন্ন জায়গায় এ ধরনের দ্বীপ দেখতে পাওয়া গেলেও আর্জেন্টিনার এই দ্বীপটি কেন রহস্যময়, কেন অন্যদের থেকে আলাদা, সেটি আমরা জানার চেষ্টা করব। বিজ্ঞানীরা কিন্তু এটাকে নিয়ে ব্যাখ্যা দিয়েছেন। বিজ্ঞানীদের ব্যাখ্যা হলো এই দ্বীপটি নিজ অক্ষকে কেন্দ্র করে তির্যক ঘূর্ণির পেছনে রয়েছে প্রাকৃতিকভাবে তৈরি হওয়া বৃহৎ বৃহদাকৃতির কিছু কূপ। এরা জলের এমন একটা প্রবাহ তৈরি করে যা দ্বীপটিকে আপনা আপনি নাকি ঘোরায়। ঘুরতে থাকা দ্বীপটির সঙ্গে আশেপাশের যে মাটিগুলো রয়েছে এগুলো সংঘর্ষ ঘটে এবং সংঘর্ষ ঘটার পরে এই দ্বীপটি আবার পুনর্বার ঘোরার জন্য একটা প্রয়োজনীয় শক্তি পায়, যার ফলে কাদামাটির এলাকাগুলো আলাদা হয়ে পড়ে এবং ক্রমশ এটি ক্ষয় হতে থাকে। দ্বীপটি সাধারণভাবে এল ওজো বা the I নামে পরিচিত। পৃথিবীর অন্যান্য জায়গায় এরকম দ্বীপ থাকলেও এই দ্বীপটি এই কারণে আলাদা, সেটি হচ্ছে এর অস্বাভাবিক রকমের ঘূর্ণন গতি বা এই ঘূর্ণন যে বৈশিষ্ট্য সেটি। তবে কেউ কেউ মনে করেন চোখের আকৃতির এই দ্বীপটির সঙ্গে নাকি সংযোগ রয়েছে এলিয়েনদের, আর এই কারণেই অনেক ধরনের অতি প্রাকৃত ব্যাপারগুলো নাকি ওইখানে ঘটে। তবে এই দ্বীপটি কিভাবে আবিষ্কৃত হলো সেই বিষয়ে আমরা আলোচনা করব। আর্জেন্টিনার বিখ্যাত চিত্র পরিচালক সার্জিও নিউসপিলার অতি প্রাকৃত বিষয়ের উপর বা প্যারানর্মাল বিষয়ের উপর একটা সিনেমা বানানোর পরিকল্পনা করেছিলেন। সিনেমা শুটিং করার জন্য একটি লোকেশন খুঁজতে গিয়ে হেলিকপ্টারে যখন উনি ঘুরে বেড়াচ্ছিলেন তখন এই চোখের মতো আকৃতির জায়গাটি সর্বপ্রথম তিনি খুঁজে পান।
প্রথম দেখায় এটিকে তার কাছে একদম স্থায়ী মনে হয়েছিল, মনে হয়েছিল যে এটি এক জায়গায় এরকম আছে। কিন্তু পরে যখন উনি আবার ওই জায়গাতে গিয়েছিলেন হেলিকপ্টারে, তিনি বুঝতে পারলেন এই দ্বীপটি আগের অবস্থান থেকে কিছুটা সরে গেছে। কারণ হচ্ছে উনি যখন ওই দ্বীপটি দেখেছিলেন তখন একটা ছবি তুলে রেখেছিলেন। পরের বার যখন ছবি তোলেন তখন আগের ছবির সাথে উনি মিলাতে গিয়ে দেখেন যে আগের ছবির সাথে এই ছবিটার কিছু অমিল রয়েছে। অমিলটা হলো আগের ছবিতে দ্বীপটির মূল অবস্থান যেটা দেখা যাচ্ছে, পরের ছবিতে কিন্তু আর সেটা নেই। এরপর থেকে এই দ্বীপটা নিয়ে তার মধ্যে ব্যাপক আগ্রহ জন্ম নেয়। উনি যখন এই বিষয়গুলো অনেকের সাথে শেয়ার করেন তখন আরও অনেকে এই দ্বীপটার বিষয় জানতে পারে। ব্যাপারটি ভালো করে জানার জন্য এই সার্জিও নিউজ পিলার উনি গবেষণা শুরু করেন, গবেষণার আরও গভীরে চলে যান। উনি পরবর্তীতে সিনেমার থিম পরিবর্তন করে একটি বিজ্ঞান বিষয়ক তথ্যচিত্র বানানোর পরিকল্পনা করেন। বিভিন্ন সময়ে বিভিন্ন ছবি তোলা হয়েছে, নাসা থেকে ছবি তোলা হয়েছে। তো বিভিন্ন সময় গৃহীত এর অবস্থানগত ভিন্নতার ছবিগুলো গুগল আর্থ স্যাটেলাইট ফটোগ্রাফেও কিন্তু প্রিয় লিসেনার্স এবং দর্শক আপনারা দেখতে পাবেন। এর যে অবস্থান এটি দেখা যায় দক্ষিণে চৌত্রিশ ডিগ্রি পনেরো মিনিট শূন্য সাত দশমিক আট সেকেন্ড এবং পশ্চিমে আটান্ন ডিগ্রি উনপঞ্চাশ মিনিট সাতচল্লিশ দশমিক চার সেকেন্ড। এটি অক্ষাংশ দ্রাঘিমাংশের একটা হিসাব। তো পরবর্তীতে কিন্তু বিভিন্ন ওয়েবসাইটের তথ্য থেকে জানা যায় যে এই দ্বীপটি দু হাজার তিন সাল থেকে এই পারানা যে নদীটা রয়েছে এই নদীর মোহনার একটি অংশ হিসেবেই রয়েছে। তাহলে আমরা জানতে পারলাম দু হাজার তিন সাল থেকে এটি এখানে সৃষ্টি হয়েছে বলে তথ্য পাওয়া যায়। তার আগেও হতে পারে, কিন্তু এখনো সেই বিষয়টি পরিষ্কার নয়। দু হাজার পনেরো সালে নিউজ পিলার এই ঘূর্ণায়মান দ্বীপের রহস্য উদ্ঘাটনের জন্য আমেরিকার নিউ ইয়র্কের একজন প্রকৌশলীর সঙ্গে যুক্ত হয়ে অর্থ উত্তোলন করতে শুরু করেন। তারা আশা করেছিলেন যে মোটামুটি পঞ্চাশ হাজার ডলারের মতো অর্থ যদি ওনারা তুলতে পারেন তাহলে ওনারা যে গবেষণাটা শুরু করবেন এই গবেষণার মাধ্যম দিয়ে এই দ্বীপটির রহস্য উদ্ঘাটন করতে তারা সক্ষম হবেন। ওনারা অর্থ তুলতে পেরেছিলেন, তবে সেটা মাত্র দশ কি বারো হাজার ডলার। তাই পূর্ণাঙ্গ গবেষণা ওনারা করতে পারেননি। আর এই দ্বীপটিকে ঘিরে অতি প্রাকৃত অনেকগুলো ঘটনা রয়েছে বলে শোনা যায়, তবে সেই ঘটনাগুলো খুব একটা সামনে আসে না। আর এই দ্বীপটি নিয়ে এখনো গবেষণা চলছে। কেন এই দ্বীপটি ক্রমাগত ঘুরে চলেছে? ভাসমান দ্বীপ তো অনেক রয়েছে, সেগুলো তো এভাবে ঘোরে না, এটি বা কেন ঘুরছে? আসলে কি কোনো অতিপ্রাকৃত ব্যাপার এখানে রয়েছে? সত্যি কি কোনো এলিয়েনের আনাগোনা এখানে রয়েছে?
নাকি প্যারানর্মাল কোনো এন্টিটি এখানে রয়েছে, নাকি এসব কিছুই গুজব? প্রকৃতির বিভিন্ন নিয়মের আদলেই এই দ্বীপটি এইভাবে রহস্যময়ভাবে ঘুরে চলেছে। কোনো একদিন হয়তোবা এই তথ্য উঠে আসবে আমাদের কাছে, সে পর্যন্ত এটি এক অমীমাংসিত রহস্য হিসেবেই রয়ে গেছে। প্রিয় দর্শক এবং লিসেনার, আপনারা যদি এই দ্বীপ সম্পর্কে আরও অতিরিক্ত কোনো তথ্য জানেন তাহলে কিন্তু আমাদেরকে জানাতে পারেন। আর আমাদেরকে আপনারা যে মাধ্যম দিয়ে জানাবেন অবশ্যই সেটা ইমেইল। আর আমাদের Email Address হচ্ছে Afnan the horror world at the rate Gmail dot com. এটা এর স্পেলিংটা হচ্ছে A F N A N T H E H O R R O R W O R L D, Afnan the horror world at the rate Gmail dot com. Email অ্যাড্রেসের স্পেলিংটা আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখানে গিয়ে স্পেলিংটা চেক করে নিতে পারবেন। প্রিয় লিসেনার্স এবং দর্শক, লিসেনার্স দর্শক এই কারণে বলছি, অনেকে শুধু শুনবেন, অনেকে আবার ভিডিওটা তাকিয়ে দেখবেন, এই জন্য দুটো শব্দই ব্যবহার করছি। আমাদের এই অমীমাংসিত রহস্য এপিসোডটি কিন্তু শুধু রহস্য প্রেমীদের জন্য আমরা প্রচার করে থাকি। এই এপিসোডে কিন্তু আমরা কোনো ভয়ের ঘটনা শেয়ার করি না। অনেকেই কমেন্ট করেন যে সোমবারের দিন ভয়ের ঘটনা শুনতে চাই। সোমবার দিন আমরা শুধু রহস্যপ্রেমীদের হৃদয়ের যেই ক্ষুধা রয়েছে সেটি কিছুটা অংশে যাতে পূরণ করতে পারি, এই জন্যই এই এপিসোডটি প্রচার করে থাকি। সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে ছিটিয়ে থাকা এরকম অনেক রহস্যময় জিনিসগুলো আমরা এই এপিসোডে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা বিভিন্নভাবে আমাদেরকে যখন কমেন্ট করে বিভিন্ন টপিক জানান যে এই টপিকের উপরে কোনো একটি ভিডিও চাই, আমরা সেগুলো নিয়ে অ্যানালাইসিস করার চেষ্টা করি। পর্যাপ্ত তথ্য পাওয়া গেলে আমরা সেগুলো নিয়েও আপনাদের সামনে ইনশাল্লাহ হাজির হওয়ার চেষ্টা করব। প্রিয় লিসেনার্স এবং দর্শক, বিদায় নিচ্ছি আজকের এপিসোড থেকে। আসছে সোমবার আরও একটি অমীমাংসিত রহস্যের এপিসোড নিয়ে ইনশাল্লাহ হাজির হব। আর আসছে বৃহস্পতিবার আমাদের Afnan the Horror World-এর একশো একতম এপিসোড নিয়ে ইনশাল্লাহ হাজির হচ্ছি, যেখানে আপনাদের পাঠানো ভৌতিক ঘটনাগুলো থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের পরিবারের প্রত্যেকের জন্য দোয়া রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, Afnan the Horror World-এর সাথে রাখুন। আসসালামু আলাইকুম।